রাজধানীর নিউ মার্কেট এলাকায় সেনাবাহিনী পরিচালিত এক অভিযানে এক হাজার একশো এর বেশি দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। এসব অস্ত্রের মধ্যে রয়েছে সামুরাই চাপাতি ও বিভিন্ন ধরনের ছুরি, যা সাধারণ গৃহস্থালির কাজে নয়, বরং হত্যাকাণ্ড, ছিনতাই ও চাঁদাবাজিতে ব্যবহৃত হতো। অভিযানে তিনটি দোকান থেকে নয় জনকে আটক করা হয়েছে, যাদের অবৈধ অস্ত্র ব্যবসায় জড়িত থাকার প্রাথমিক তথ্য পাওয়া গেছে। সেনাবাহিনীর ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ জানান, গোপনে এসব অস্ত্র কুরিয়ারের মাধ্যমে কিশোর গ্যাংয়ের কাছে পৌঁছানো হতো। গত কয়েক মাসে এসব অস্ত্র ব্যবহার করে একাধিক হত্যাকাণ্ড ও ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। দোকানগুলো সাধারণ পণ্য বিক্রি করলেও অস্ত্রগুলো গোপনে গুদামে মজুদ ছিল। অভিযানের ধারাবাহিকতায় ইতোমধ্যে তিনশো ছয়টি আগ্নেয়াস্ত্র, আট হাজারের বেশি গুলি ও শতাধিক ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। পাশাপাশি শতাধিক সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। ব্যবসায়ীদের সঙ্গে অপরাধীদের যোগসাজশ খতিয়ে দেখা হচ্ছে। সেনাবাহিনী ব্যবসায়ী সমাজকে সতর্ক করে অবৈধ অস্ত্র বিক্রি থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।